সঠিক গুণগত মান সম্পূর্ণ প্রোটিনযুক্ত খাবার আপনি না দেওয়ার কারণে আপনি মাছ চাষে বারবার ব্যর্থ হচ্ছেন। মাছ চাষে আপনার 25% খাবার সাশ্রয় হবে, মাছ দ্রুত ফ্যাটেনিং করবে, মাছ খাবার সাশ্রয়ীভাবে খাবে, মানে পুকুরে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। তো আমাদের এই খাবারটি আপনি ব্যবহার করলে আপনার পুকুর নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, এক্সট্রা কোনো সার ওষুধ ব্যবহার করতে হবে না। এটাতে পর্যাপ্ত পরিমাণে আমরা প্রোবায়োটিক এবং মাল্টিভিটামিন এবং গাট প্রোবায়োটিক ব্যবহার করি, যার ফলে আপনার মাছের হজম শক্তি বৃদ্ধি করবে। আপনার পুকুরে কখনো অ্যামোনিয়া গ্যাস হবে না, পুকুরে কখনো পিএইচ এর ভারসাম্য কম বেশি হবে না, অর্থাৎ অক্সিজেন লেভেলটাও ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করছেন সফল হতে পারছেন না, বিভিন্ন ধরনের খাবার বাজার থেকে ক্রয় করতেছেন, দাম বেশি, সঠিকভাবে খাবার দিচ্ছেন না, মাছ চাষে আপনি লাভবান হতে পারতেছেন না। আবার বাজার থেকে আপনি খাবার কিনতেছেন, সেগুলোতে সঠিক গুণগত মান না থাকায় মাছ সঠিকভাবে গ্রোথ হচ্ছে না। সেক্ষেত্রে আপনি দায়ী করতেছেন মাছের পোনা খারাপ, পুকুরের যত্ন হচ্ছে না, সার ওষুধ ইত্যাদি ইত্যাদি দিচ্ছে না ইত্যাদি। আসলে এগুলো কিছুই না। সঠিক গুণগত মান সম্পূর্ণ প্রোটিনযুক্ত খাবার আপনি না দেওয়ার কারণে আপনি মাছ চাষে বারবার ব্যর্থ হচ্ছেন। তাই তো টিএম এগ্রো এন্ড ফিশারিজ আপনাদের জন্য নিয়ে এলো মাইশা ন্যাচারাল মিশ্র growers fish feed. Maisha natural এই ফিশ ফিডটা হচ্ছে ডুবন্ত এবং ভাসমান দুইটা ফরম্যাটেই পেয়ে যাবেন। আমাদের যে ডুবন্ত খাবারটি আছে সেটি অত্যন্ত গুণগত মানসম্মত। এটি আমাদের কাছে পাবেন 24%, 26% এবং 28% প্রোটিনের খাবার। নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার পাঙ্গাস, তেলাপিয়া সহ যে কোনো মাছের জন্য সেরা রেগুলার খাবার হিসেবে আমাদের মাইশা ন্যাচারাল fish feed আপনার প্রথম পছন্দ হতে পারে। সো আমাদের কাছে পেয়ে যাবেন মাইশা ন্যাচারাল fish feed ভাসমান এবং ডুবন্ত। আমাদের খাবারে মূলত 5টি সুবিধা পাবেন। নাম্বার 1, আপনার পুকুরে কখনো অ্যামোনিয়া গ্যাস হবে না। নাম্বার 2, আপনার পুকুরে কখনো পিএইচ এর ভারসাম্য কম বেশি হবে না, অর্থাৎ অক্সিজেন লেভেলটাও ভালো থাকবে। নাম্বার 3, মাছ চাষে আপনার 25% খাবার সাশ্রয় হবে আমাদের এই খাবারটি। কেন? এটাতে পর্যাপ্ত পরিমাণে আমরা প্রোবায়োটিক এবং মাল্টিভিটামিন এবং গাট প্রোবায়োটিক ব্যবহার করি, যার ফলে আপনার মাছের হজম শক্তি বৃদ্ধি করবে, মাছ দ্রুত ফ্যাটেনিং করবে, মাছ খাবার সাশ্রয়ীভাবে খাবে, মানে পুকুরে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। তো আমাদের এই খাবারটি আপনি ব্যবহার করলে আপনার পুকুর নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, এক্সট্রা কোনো সার ওষুধ ব্যবহার করতে হবে না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমাদের নিজস্ব উৎপাদিত মাইশা ন্যাচারাল fish feed ব্যবহার করতে পারেন। আমরা সারা দেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনাকে এক্সট্রা কোনো খরচ বহন করতে হবে না, অর্থাৎ শুধু প্রোডাক্টের মূল্য দিলেই হবে, আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু তাই নয়, 4 টনের অধিক যদি প্রোডাক্ট আপনি নিয়ে থাকেন তাহলে আপনার প্রজেক্ট পর্যন্ত আমরা প্রোডাক্ট পৌঁছা দেওয়ার অঙ্গীকারবদ্ধ, গাড়ি যে পর্যন্ত যাবে আর কি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।